দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে দুটি গরু, সেরা মানে দুটি গরু দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে ভাই মোটামুটি ভালো, আমদানিও আছে, বেচা কিনা করা যাচ্ছে।
আমদানি আছে, বেচা কেনাও করা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
এখানে দুইটা দাম দর চলতেছে,
হ্যাঁ দিবেন
দাম দর চলতেছে। আমরা দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা,
25
শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে, এই ক্লাসের বাচ্চা
25 ভালো হবে ভাই, দেন ভালো হবে, দেন
আমরা দেখছিলাম দামাদামি চলছে।
দেন 25 দেবে ভাই, ভাই দেন।
শাহীওয়াল বাচ্চা দামাদামি চলছে।
হ্যাঁ 25 বলছে লাস্ট, একদম ফিনিশিং দাম
কত বলছেন আপনি? একবার ফিনিশিং। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম দেখাশোনা চলছে, শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে। জোড়া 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 কত কত জোড়া? 135, 135 চায় জোড়া। আমরা দেখছিলাম বাচ্চা একের মাল ভালো, শাহীওয়াল বাচ্চা,
সব কাজগুলো আছে মোবাইল নেট পেটে দিলে
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন শেষ মাস?
15,000।
15,000 ফিনিশিং 15। মাল ভালো, 100 এক্সেলেন্ট শাহীওয়াল বাচ্চা।
মাল তো
কি জোড়া জোড়া না সিঙ্গেল? Single single.
কত শাকিল না বেচা কিনা
গরু ভালো আছে, গরু ভালো আছে। শাহীওয়াল বাচ্চা। কত চাইছেন
55 দে,
ওটাও টাকা ভাই, রাগ করা যাবে।
আপনি? কত চাইছেন আপনি?
চা দাম 66 ভাই।
চাও 66, আপনি কত বলছেন?
55 দে।
55,
কত হলো? এই ফাঁকে বেচবা 56।
56, 56,000। আমরা দেখছিলাম 56,000। এই পাশে জোড়া দেখাশোনা চলছে। শাহীওয়াল, মানসম্মত গরু সব শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে।
ভাই চাহলে 125 ভাই, 18 দাম।
বেচা কিনা 5,000 দি।
ওটাও টাকা ভাই, রাগ করা যাবে না, ওইটাও টাকা।
তো আজকে টোটাল কয় পিস গরু নিয়েছেন ভাই? টোটাল 9 পিস।
তাহলে 9 পিস নিয়ে
তার ভিতর বিক্রি করা হইলো 5 পিস বিক্রি হলো, আর ভিতর কেনাকাটা চলছে।
4 পিস আছে, 5 পিস বিক্রি হয়।
বুঝেছিস?
105, 105,000, 1,05,000। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, আমদানি ভরপুর। তো বান্দা করে দেখান না তো। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। তাহলে জোড়াটা, জোড়াটা কত বলছেন? জোড়া কত চাইছে উনি?
100 বলে 160 হয়েছে কয়েক।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে সেরা মানের গরুগুলো কালেকশন করলেন। সব হাট সেরা ভাই।
সব 800। এই ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন? ঢাকা থেকে। হাটের সেরা গুলাই কালেকশন আজকে।
হ্যাঁ, আমরা সব শাহীওয়াল লাল গরুগুলো আমরা কিনছি।
আচ্ছা, সব লাল গরুগুলা। আচ্ছা, কেমন মনে হলো বাজার আজকে?
বাজার আজকে মনে হইলো বাজার মোটামুটি ঠিক আছে, বাজার বেশি চড়াও না মন্দাও না, বাজার মোটামুটি ঠিক আছে।
বাজার আগের থেকে তো অনেক কম, 5,000 টাকা কম।
অনেক কম আর কি,
কি ভাই মিথ্যা কথা বলছি?
বাজার চড়াও না মন্দাও না, বাজার মাজার যেতে বাজার ঠিক আছে আর কি।
কিন্তু আপনি যে মাল কিনছেন সেটার একটু একটু দাম একটু হবেই, কারণ হাটের সেরা মালগুলাই।
সব দেখলে পছন্দ করতে হবে ভাই।
আচ্ছা, দেখলে পছন্দ হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ঢাকা থেকে আসছেন না?
টাকা থেকে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই যে সেরা মানের বাচ্চা, হাট সেরা। আচ্ছা, এটা কত হয়েছে ভাই? 57,000, 57,000, 57,000। এই পাশেরটা 62,000। নাভিটা বেশ সুন্দর, 62,000, 62,000, একেবারে সেরা মানের। ওইটা কত হয়েছে? এটা 72, শাহীওয়াল 72,000, একেবারে সেরা মানের গরুগুলো কালেকশন বেলাল ভাই সংগ্রহ, 72,000, 72,000। এই পাশেরটা 75। দেখি গরুটা একটু আমরা, 75,000।
গরু দেখতে হবে না,
গরু দেখতে হবে না। এই পাশেরটা 63, 63,000।
এটা 66,
ও অমায়িক গরুগুলো কালেকশন বেলাল ভাই,
66,
আমরা দেখছিলাম। এইটা কত হয়েছে?
এটা 65,
65। এই পাশেরটা
এটা হচ্ছে 68।
68, ব্রাহ্মা 68,000, ব্রাহ্মা।
ব্রাহ্মা ভাই, এটা 85, 85,
এটা 85, 85,000। আমরা দেখছিলাম 85।
এটা 57, 57,
এটা 57,000।
এটা 75,
এটা 75। ও অমায়িক গরু কালেকশন বেলাল ভাইয়ের সংগ্রহ, 75। এটা হচ্ছে 57,000। এটা নাভি কম একটু। অমায়িক গরুগুলা কালেকশন বেলাল ভাইয়ের। এটা কত বলছিলেন ভাই?
85,
85, 85,000। আচ্ছা, আমরা দেখছিলাম একটু বড় সাইজের গুলো একটু বলেন তো। ওইটা কত হয়েছে? 76। ওই পাশেরটা
86,
86, 86,000, 86,000। এই পাশেরটা 90, 90। এই পাশেরটা
112।
112। আমরা দেখছিলাম অনেক গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। আচ্ছা বেলাল ভাই, সব হাট সেরা, আমরা দেখছিলাম হাট সেরা ঢাকার খামারের জন্য কালেকশন করলেন বেলাল ভাই।
সব হাট সেরা ভাই, সব হাট সেরা, সব হাট সেরা ভাই।
আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।